আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের এই SUMIF and SUMIFS function. এইখানে যেমন আমরা অন্য পেজে এই ডেটাটা নিয়ে আসছি, কিন্তু সমস্যা হলো এই যে এই ডেটাটা আমার ইউনিক ভ্যালু এই পেজ থেকেই নিয়ে আসতে হচ্ছে। এখন আমি যদি এইখানে ডেটাটা ডাইনামিক করে দিই না, ওকে, এইখানে একটা লিস্ট অপশন আসবে, অফকোর্স বেসড অন এই এই টেবিলের ভ্যালু ড্রপ ডাউন লিস্টে এই সিটির নামগুলো চলে আসবে, সেই অনুযায়ী আমি সাম করব। চলেন দেখি কিভাবে করব। সো সিটির এইখানে আমি একটা ড্রপ ডাউন ইনসার্ট ড্রপ ডাউনে গিয়ে ড্রপ ডাউনের অপশনে কি আছে, এখানে আমাকে ক্রাইটেরিয়া সেট করতে হবে যে এখানে কি কি ভ্যালু থাকতে পারে। আমি হাতে লিখে দিতে পারি, কিন্তু সবচেয়ে ভালো হয় হলো গিয়ে এই টেবিল থেকেই সে ডেটাটা সবসময় এইখানে আপডেট করবে। সেটা কিভাবে আমি বলতে বলতে হবে যে এই যে drop down from a range, একটা রেঞ্জ অফ ভ্যালু থেকে ড্রপ ডাউন করাবো আমি। কি রেঞ্জটা এখানে সিলেক্ট করে নাও, আমি এই যে সিলেক্ট করে ক্লিক করে ড্র্যাগ করে পুরো রেঞ্জটা সিলেক্ট করে দিলাম। ওকে, এই যে দেখেন এখানে অপশনগুলি চলে আসলো। ওকে, নাও দেখি কি হলো। এই যে ঢাকা বা সবগুলা সিটির নাম এখানে একটা একটা করে চলে আসলো। সো now আমি এখানে equals to sum if bracket, কোন রেঞ্জে আমার এই সিটিটা, এই যে এখানে আমাকে আগে এই রেঞ্জটা সিলেক্ট করে দিতে হবে। এখন ক্রাইটেরিয়াটা কি, এই যে এই ভ্যালুটা কমা দিয়ে সাম বলে দিতে হবে, কোনটা সাম করবে এই যে। সো আমি এন্টার দিয়ে দিলাম, পরেরটার ফর্মুলা ডিফারেন্ট হবে। এই যে ঢাকা সিটির টোটাল সেল এত, সিলেটের সেল এত, Barishal, Gazipur and so on and so ফোর্থের individual সিটির এইভাবে টোটাল সেল কত বের করে বের করতে পারবো। এখন আমি চাচ্ছি ওকে সাম ইফস ব্যবহার করে দুইটা ক্রাইটেরিয়া, যে একটা সেলস পারসন প্লাস একটা রিজিয়নে তার সেল কত। সো একইভাবে এইখানে ড্রপ ডাউনে আমি insert drop down drop down from range, রেঞ্জটা রেঞ্জটা সিলেক্ট করলাম, কি নামগুলি দরকার আমার, সবগুলি পুরো রেঞ্জটা সিলেক্ট করে দিলাম। সে এই যে নামগুলি নিয়ে আসলো। এখন রিজনের ড্রপ ডাউনে যাই, ড্রপ ডাউন একইভাবে ক্রাইটেরিয়ায় drop down from range, criteria এটা কিসের region, which is this one. যদিও চারটা রেঞ্জ আছে, হতে পারতো এটা সিটি, অনেক সিটি হতে পারতো। সো এইভাবে আমি রেঞ্জ সিলেক্ট করে দিলাম নর্থ। এখন আমি যদি বলি এই দুইটা ক্রাইটেরিয়া মিট করে টোটাল সেল কত, সাম ইফস, প্রথমে এটা হলো সাম ইফস, সাম ইফসে প্রথমে বলতে হবে আমি কি সাম করব, এই যে এইটা আগে কি সাম করব সেই রেঞ্জটা বলবো, সাম ইফে কিন্তু এটা পরে। যাই হোক, এখন বলতে হবে ক্রাইটেরিয়াটা কি মিট করবে, এই যে এই ক্রাইটেরিয়া মিট করাইতে হবে, মিট উইথ what, এইটার ভ্যালু। এটা হলো একটা কন্ডিশন। আরেকটা কন্ডিশন আছে যে আমি কোন রিজনে ভ্যালু জানতে চাচ্ছি, সো এই রেঞ্জটা আমাকে সিলেক্ট করে দিতে হবে। এখন কোন ভ্যালুর সাথে এটা মিট করবে, আমার এই যে এই ভ্যালুর সাথে মিট করাতে হবে। সো এটারও ফারজানা খানের নর্থের টোটাল সেলস, আমি যদি ওয়েস্টের যাই, ইস্টে ইস্টে সাম সেল আছে, সাউথে কোনো সেল নাই, নর্থে এত। আমি আরেকজন সেলসম্যানের দেখি, সমূহ সুমাইয়া আক্তার, তার সাউথে কোনো সেল নাই, ইস্টে এত টাকা, ওয়েস্টে কোনো সেল নাই, নর্থে এত টাকা। সো you C, এইভাবে আমি ড্রপ ডাউন ইউজ করে আমি আমার রিপোর্ট বানাতে পারি। নাও এই আগেরটার মতোই আমি যদি এই জিনিসটা আমার মেয়ে যেখানে ডেটা আছে সেই ডেটাতে রাখতে না চাই, তাহলে কি করতে হবে, আমাকে ওই একইভাবে এইখানে ড্রপ ডাউন বানাতে হবে অন্য শিট থেকে ডেটা এনে। চলেন দেখি তাড়াতাড়ি করে ফেলে, এইটা সিম্পল। এখানে একইভাবে insert drop down from range, এই রেঞ্জে গিয়ে আমাকে কি করতে হবে, যেখানে ডেটাটা আছে সিটির ডেটা, এই যে সিটির ডেটা, আমি এই পেজে চলে আসলাম, এই যে চলে আসলো। এখন ইকুয়ালস টু SUMIF, range কোথায় আছে? অন্য পেজে। কিসের রেঞ্জ? ক্রাইটেরিয়ার রেঞ্জ। তারপরে কি কি ক্রাইটেরিয়া সেটা এইখানে বলা আছে, অ্যান্ড কি সাম করবে সেটা এই রেঞ্জে, অন্য শিটের এই রেঞ্জে বলা আছে। নাও সি, অন্য ডেটা থেকে আমার অন্য শিট থেকে আমার ডেটা এইভাবে নিয়ে এসে আমি SUMIF করতে পারি। ঠিক একইভাবে SUMIFSও এই ড্রপ ডাউনগুলি পপুলেট করে SUMIFS করতে পারি। তাড়াতাড়ি দেখাই দিই। ড্রপ ডাউনে গিয়ে drop down from range, range select করলাম, সেলস পারসন সিলেক্ট করলাম, ওকে ডান। এখানে সেলস পারসন আসলো, এইখানেও ড্রপ ডাউনে গেলাম, ফ্রম রেঞ্জ, রেঞ্জটা সিলেক্ট করলাম, রিজনাল রেঞ্জ। আমি তাহলে সিটিও করতে পারতাম, whichever range I wanted to do. So range now ওই একইভাবে SUMIFS কি সাম করবে? অফকোর্স মেইন শিটে ডেটাটা সাম করবে এই সেলসটা। এরপরে কি আসতেছে? রেঞ্জ ফার্স্ট ক্রাইটেরিয়া, সেটা কিন্তু এই ভ্যালু না, এই ভ্যালুর সাথে মিট করতে হবে, সেটা হলো এই ভ্যালুটা কিসের সাথে মিট করবে? ফার্স্টে এই ভ্যালুর সাথে। সেকেন্ড ক্রাইটেরিয়া কি? রিজন। সো আমি রিজনের রেঞ্জটা সিলেক্ট করে দিলাম, কমা সরি কমা ভ্যালুটা কিসের সাথে মিট করবে?
নর্থে এই যে চলে আসলো আমার অন্য শিটের ভ্যালু, এইখানে টোটাল সামটা চলে আসছে। খেয়াল করেন এইখানে যেমন আমি এই যে রো এর ভ্যালুটা ফিক্স করে দিছি, এই ক্ষেত্রে দরকার পড়তেছে না, কারণ আমি এই ফর্মুলাটা ড্র্যাগ করে কপি করে পেস্ট করতেছে না অন্য কোথাও, শুধু এই একটা সেলেই আমার এই ভ্যালুটা দরকার পড়তেছে, সেই জন্য আমি এইটা ফিক্স করিনি। কিন্তু আমার এর আগের ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখাইছি যে এইটা যেহেতু আমার এই ফর্মুলাটা ড্র্যাগ করতে হয়েছে, তাই আমাকে এইটা ফিক্স করে দিতে হয়েছে। বাট এইটার ক্ষেত্রে স্লাইটলি ডিফারেন্ট রিকোয়ারমেন্ট, সেই জন্য আমি কোনো ভ্যালুই ফিক্স করিনি। আপনি চাইলে ফিক্স করলে খুবই ভালো হয়, যাতে এই ফর্মুলাটা কপি করে আরেক জায়গায় নিয়ে গেলে এইটা কোনো রেজাল্টে কোনো সমস্যা না হয়। আজকে এই পর্যন্তই।